আরে আসো আমি পরায় দিই আ আম্মু একদম তাকাবা না যখন আমি উঠতে থাকবো আরে পারবা না তুমি লেট হয়ে যাবে আই ক্যান ডু এনিথিং এন্ড দিস মাই নিউ মিশন আ মিশন ফেল আজকে একটু তুমি পরায় দাও কালকে আবার ট্রাই না আমি পিচ্ছি মানুষ

যাও জলদি আসবা এই ভাগা এটা মাসে এইবার যদি কিচ্ছা বসো কোন সমস্যা নাই এই এটা খেয়ে কি আমি হয়ে যাব নাকি পরে কি নাপ করবে আমার এটাতে কি বিশ্বাস আছে নাকি হ্যাঁ আমার সাম্বা অনেক টিপটা পয়জন কে না তো দূরের কথা কয়টা ললিপপ কিনা রাখছে এটাই অনেক সাম্বা আবার কি আজকে আমাদের প্রথম ক্লাস তো আমরা সবাই সবার নাম বলে শুরু করব ওকে আমি আমি শিখা আমি ইভা আমার নাম সোহান আমি আলো আমি জম্বি ফাজিল বসো মনে হয় ম্যান জম্বি ভয় পায় হুম আচ্ছা তুমি নাম বলো না কেন আমার নাম মাহাদি কি বলে কিছুই শুনি না জোরে বলো মাহাদি

এটা তোমার জন্য ইউ হ্যাভ টু পে ফর ইট বাট আমার কাছে কোন টাকা নেই চকলেট বিস্কুট নিবা না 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 আমি চাই মাথায় আমার গালটা ঘষতে চাই হুম আই এই তোমার এই ললিপপ খাওয়া শেষ হইলে লাটিটা আমাকে দিবা কেন কেন কারণ নেতা দিয়ে বাঁশি বাজানো যায় আমি বাঁশি বাজাবো মানা দেব না এই শুনা শুনা দেব দেব ওকে দাও

ফ্রেন্ড কে মোরের পুতলা দে আমার সো কেন হ্যাঁ ও আমার গায়ে আগে রাখা কেন এই জন্য তুমি এই সব তুবলা পুতলি দে আমার বা হ্যাঁ নাও আই উইল শো ইউ মাই রিয়েল পাওয়ার মাহাদি জি ম্যাম তুমি ছোট হাতের বিআরটি উল্টো লিখছো কেন কালকে না কতবার শিখাই দিলাম কান ধরো এই আলো দাঁড়াও তোমার নাম তুমি আলো না লিখে আলু লিখছো কেন ম্যাম এটা আগে এসব কি ভাষা বেয়াদব বলো ওয়াশরুমে যাবো হি

পর আরাম ওকে করে সাপোর্ট দিছে ওহো মা হাদি জানো কি হইছে তুমি আমার ব্যাগ ফেলে রাখেন এটার ভিতরে ধর্ম বই আছে জানো না जल्दी সালাম করো আসসালামু আলাইকুম এমনি না চুম্মা দিয়ে বলতে হয় আসসালামু আলাইকুম

আমার বাসা একটা রোবট পুতুল আছে জানো এটা রাতে একা একা হাইতা আমার কাছে আছে আবার কথাও বলে আবার আয়রন ম্যানের মতো উঠতেও পারে এইলাসক কি না কিন্তু আমার বাসার পাশে একটা জুম্বি আছে জানো ওরা বেশি রাত্রে বের হয় জানো মানুষের ব্রেন খাওয়ার জন্য এইলাসক কি না না সত্যিকারে জম্বি দেখতে কি কালার আমি তো জানি না ওই সময় তো আমি ঘুমায় থাকি বললাম না শুধু বসো আমার বাসার পিছনে একটা বিশাল বড় ডাইনোসর আছে ও ছুটি হয়ে গেছে সামনের বছর থেকে এই স্কুলে রাখবো না আমার ছেলেকে ভাবি তোমা কেন কি হইছে এইখানে পড়তে পড়তে আমার ছেলে আইতাসি গেসি খাইতাসি বলা শিখে গেছে জানেন এমন কাস্টমারি করে স্কিল লেগে মানুষের সামনে আজ যাই ভাবি কাল দেখা হবে আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না ইয়ামিন এখনো ট্যাব রাখো নাই জলদি ঘুমাও এখন আর মাত্র পাঁচ মিনিট জলদি যাও প্রতিদিন লেট করো তুমি স্যার কিন্তু বলে দিস স্যারটার পরে গেলে আর স্কুলে ঢুকতে দিবে না ওয়াও ইপি ইপি মানে কি এমনি এখন আর স্কুলে যাইতে মন জানা না খালি জাড়ি যায় মিস আর মা তো ওর টাইম কানে ধরায় তাইলে ও বলছে কালকে আর স্কুলে আসবে না তাইলে আমি একা একা জায়গায় কি করব। পরে আমার লেখা লেখা দিবে কে তুমি স্কুলে ওরে দিয়ে সবকিছু লেখাও আহা শুনো পাখি বুইরা এগুলো করে না দূর ঢং বন্ধ এখনই পড়তে বসো আ আমার কি যে ঘুম ধরছে চোখ খোলাই রাখতে পারে না

বেশি তুমি ভুল করলে প্রতিদিন আপনি না ঠিক করতে বলেন তাই আমি বলছি খালি মুখে মুখে কথা বলে কান ধরে দাঁড়াও আমার কান অনেক নরম বেশি ধরলে যদি চেপ্ট হয়ে যায় তোমার খবর আছে কি হইছে ও আমার বলছিল লেখা মোসার ওইটারে রাবার না ইরেজার বলতে হ্যাঁ তো ইরেজার বলছে দেখে মি সামারে হাই বেঞ্চে উঠায় পরে কানে ধরাইছে আবু আপনার হেডসেট ডাকে তর্ক করে মুখে মুখে না তর্ক কি নিয়ে হইছে এটাকে রাবার না বলে ইরেজার বলছে তাই টিচার হয়েও জানেন না এটারে রাবার না ইরেজার বলতে হয় আবার একটা বাচ্চা মানুষ আপনার ভুল ধরাই দিছে তাই সবার সামনে ওকে কান ধরাইছেন জাস্ট আপনার কাছে এই পাওয়ার আছে তাই তো আপনার কাছ থেকে বাচ্চারা কি শিখবে যে বড় মানুষ ভুল হোক বা ঠিক তারা ছোটদের সাথে যা ইচ্ছা তাই করতে পারবে না পরে এগুলাই তো বড় হয়ে র‍্যাগিং করা শিখে যে পাওয়ার খাটাইতে হবে সবখানে তাই না আপনি এগুলোর দিকে নজর না দিয়ে উল্টা গার্ডিয়ান দেখে বিচার দিতেছেন আব্বা একটু প্রশান্ত হন প্লিজ প্লিজ ও অনেক বেশি দুষ্টামি করে ক্লাসে এটাই তো স্বাভাবিক চার পাঁচ বছরের একটা বাচ্চা ম্যাচিওর মানুষের মতো আচরণ করবে এসব মেনে নিতে না পারলে তো আপনার কিন্ডার গার্ডেনের টিচার হওয়াই উচিত না এনিওয়ে আমার বাচ্চাকে আর কাল থেকে পাঠাবো না এখানে না আসলে তো আরো বেশি ভালো আমি শুনে ফেলছি জি স্যার আমি মিনারা মুকে একটু কল করব ঠিক আছে আ এটা পড়ল 거예요 আপনি স্কুলে পড়েন আমি स्टूडेंट না আমি তোমাদের নতুন টিচার তাই হুম আপনি কি লollipops লাইক করেন হুম করি তাহলে শুনেন আমি আপনাকে প্রতিদিন একটা করে ললিপপ দিব যদি আপনি আমাদের বোকা না দেন আগের টিচার শুধু ওরে ঝাড়াই দিত আর হাই বেঞ্চে দাঁড়া করাইত তাই ও স্কুলে আসতে চায় না আর ও না আসলে আমার সব সময় ঘুম আসে আর শুধু ঘুমাইলে আমি পড়বো কখন ওকে ডিল রিয়েলি থ্যাংক ইউ সো মাচ